শোতারে ফুল পোতো জ্ঞানেরানোর মশাল জেলে এখানে জ্ঞানেরানোর মশাল জেলে হয় সূর্যোদয় হয় রে সূর্যোদয় মদের বি এখানে সভ্যতারি পুল পোটানো এখানে শিকড় শুধু মানবকার এখানে শিকড় শুধু এখানে শব্দ শুধু রণাঙ্গনের রক্তে ভেজা শিক্ষক্রান্ত নয় শিক্ত প্রান্ত নয় ये दूरी हो

সম্মানিত সুধী আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি